তারাবির সময় বা ইফতারের সময় যে আমরা মসজিদে নামাজ আদায় করি, তে বিদ্যুতের ইনশাল্লাহ কোনো ঘাটতি পড়ে নাই।
আলহামদুলিল্লাহ, আমরা এই 13-14টা রমজান গেছে, রমজানের মধ্যে বিদ্যুতের কোনো ঘাটতি পাই নাই।
দর্শক, আমি রয়েছি প্রত্যন্ত গ্রামের একটি মসজিদে, যে মসজিদে প্রতি ওয়াক্তে শতাধিক মানুষ নামাজ আদায় করে। বিশেষ করে তারাবির নামাজে এখানে ব্যাপক জনসমাগম ঘটে। আমরা এই মানুষদের কাছ থেকে যে তথ্য পেয়েছি, প্রতি বছর তারাবি, সেহরি এবং ইফতারের সময়টাতে বিদ্যুতের বিভ্রাট দেখা দেয়, যে জন্যে মানুষের ব্যাপক অভিযোগ রয়েছে। কিন্তু এবছর অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে এই গ্রামের সহ আশপাশের প্রতিটা গ্রামেরই পুরো ভিন্ন চিত্র আমরা দেখছি। মসজিদের মুসল্লিরা যেমনইভাবে তারাবি, সেহরি এবং ইফতারের সময়টাতে বিদ্যুৎ নিয়ে সন্তুষ্ট, একই সাথে পুরা মাসব্যাপী বিদ্যুতের যে সার্ভিস তারা পেয়েছে সেটা নিয়ে তাদের মধ্যে ব্যাপক সন্তুষ্টি আমরা লক্ষ্য করেছি। আমরা দু একজনের সাথে কথা বলবো, জানতে চেষ্টা করব এই রমজানে আসলে তারা বিদ্যুতের সার্ভিসটা কেমন পেয়েছে।
জি, ইনশাল্লাহ, এই বছর আমরা যে তারাবির সময় বা ইফতারের সময় যে আমরা মসজিদে নামাজ আদায় করি, তে বিদ্যুতের ইনশাল্লাহ কোনো ঘাটতি পড়ে নাই। তে আশা করি যে সামনে যাতে ঘাটতি না পড়ে, সরকারের কাছে আমরা বিশেষ অনুরোধ রইল এটাই আর কি।
সেচের সিজন চলছে, এই সময়টাই গ্রামে প্রচুর বিদ্যুতের সমস্যা আমরা দেখি, তো এবার কেমন দেখছেন?
এই বছর সেচের সিজনে আমরা প্রচুর পরিমাণে বিদ্যুৎ পাইতেছি। তো সামনে যে দিনগুলি আছে সেচের, এই দিনগুলিতে যেন আমরা আশা করি যাতে বিদ্যুতের কোনো ঘাটতি না হয়, বিদ্যুৎ আমরা পুরোপুরি ভালো পাই, আমরা যাতে ফলন ভালো করতে পারি।
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত অর্ধেক রমজান চলে গেছে, তো আমরা এখনও বিদ্যুৎ যেতে দেখি নাই। সেহেরি, তারাবি, ইফতার, সব সময় বিদ্যুৎ আছে আলহামদুলিল্লাহ। তো অন্যান্য বিষয়ে অভিযোগ থাকলেও আমাদের এই বিষয়টা প্রশাসনের প্রতি অত্যন্ত ভালো একটা দিক।
আগে নমাজো খাড়াইলে কারেন্ট যাইতো গা, অখন আর কারেন্ট যায় না। অখন যেভাবে আছে এইভাবে আমরা কারেন্টটা পুরাপুরি চাই, যে পুরা রমজানটাই যাতে বা সেচের সিজনটাই এভাবে চালাইতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা এই 13-14টা রমজান গেছে, রমজানের মধ্যে বিদ্যুতের কোনো ঘাটতি পাই নাই।
ময়মনসিংহ জেলাধীন ঈশ্বরগঞ্জ উপজেলার উছাখিলা ইউনিয়নের আলাদিয়ার আলগি গ্রামের চিত্র এটি। শুধু এই গ্রাম না, আমরা এখানকার স্থানীয় অনেক গ্রামের অনেক মুসল্লিদের সাথে কথা বলেছি, সবার একই বক্তব্য, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা বিদ্যুতের যে সার্ভিস পেয়েছে এতে তারা সন্তুষ্ট। বিশেষ করে এই রমজানের তারাবি, সেহরি এবং ইফতারের সময়টাতে নিরবচ্ছিন্ন যে বিদ্যুতের সুবিধা তারা পেয়েছে, এই সুবিধাটা তারা সামনের দিনগুলোতেও চাচ্ছে। একই সাথে সেচের যে মৌসুম চলতেছে, সেচের মৌসুমে যে কয়দিন ইতিমধ্যেই চলে গিয়েছে, সেই সময়টাতে তারা ভালো সার্ভিস পেয়েছে, তাদের ফসল উৎপাদনের জন্য সহযোগী ছিল বিষয়টা। তারা চাচ্ছে সামনের দিনগুলোতেও এই সেচের পুরা সিজন জুড়ে তারা যেন এরকমই বিদ্যুৎ পায়। মাহমুদ আবদুল্লাহ, MBA Times.